আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পারছেন টার্কি। টার্কি পাখি উত্তর আমেরিকায় সর্বপ্রথম গৃহপালন শুরু হয়, কিন্তু বর্তমানে ইউরোপ সহ পৃথিবীর প্রায় সব দেশেই এই পাখি কম বেশ পালন করা হয়। বিশ্বের বিভিন্ন দেশে টার্কি পাখির মাংসের বেশ জনপ্রিয়। টার্কি বর্তমানে মাংসের প্রোটিনের চাহিদা মিটিয়ে অর্থনৈতিক অবদান রাখছে। এই টার্কি পাখির মাংস হিসাবে এটা মজাদার এবং কম চর্বিযুক্ত, তাই গরু বা খাসির মাংসের বিকল্প হতে পারে। আমাদের দেশে অনেকে ব্রয়লার মুরগির মাংসের ওপর অনীহ আছে, তাদের জন্য এটা হতে পারে প্রিয় খাবার। প্রোটিনের নতুন আরেকটি অংশ হিসাবে টার্কি হতে পারে বাণিজ্যিক নতুন দিগন্ত। টার্কির মাংস অধিক পরিমাণ জিঙ্ক, লৌহ, potassium, vitamin B6, vitamin E, phosphorus থেকে এই উপাদানগুলো মানব শরীরের জন্য উপকারী এবং নিয়মিত এ মাংস খেলে কোলেস্টেরল কমে যায়। টার্কি এই পরিবারের এক ধরনের বড় আকৃতির পাখি। বিশেষ এগুলো দেখতে মুরগির বাচ্চার মতো হলেও তুলনামূলক অনেক বড়। বিশ্বের সর্বত্র টার্কি গৃহপালিত পাখি রূপে লালন পালন করা হয়। এর পরিবারের সঙ্গে দ্রুত নিজেকে খাপ মানিয়ে নিতে পারে। পালনের জন্য উন্নত অবকাঠামো দরকার হয় না। এই টার্কি মোরগ এরা প্রতিদিন মোট খাদ্যের 50 থেকে 60 ভাগ খায় নরম ঘাস, তাই খাবার খরচ কমে যায়। রোগবালাই হয় গুটি, বসন্ত, ঠান্ডাজনিত রোগ। এদের 3 থেকে 4 ধরনের রোগ হয়। এছাড়া কোনো বিশেষ কোনো এদের বড় ধরনের রোগ হয় না। কম বলে চিকিৎসা খরচ কম, মাংস উৎপাদনের দিক থেকে খুবই ভালো। প্রতি 6 মাস বয়সে প্রতি টার্কি মুরগির 7 থেকে 8 কেজি ওজন হয়ে থাকে। টার্কি মুরগি পালনের অর্থনৈতিকভাবে খরচ অনেক কম। ব্রয়লার বা লেয়ার ও হাঁস পালনের চেয়ে অনেক বেশি লাভ হয়। এর বেশ নিরীহ ধরনের পাখি মুক্ত অথবা খাঁচা উভয় পদ্ধতি পালন করতে পারবেন আপনি। 6 থেকে 7 মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে এবং এই প্রত্যেকটি টার্কি মোরগ বছরে 5 থেকে 6 বার ডিম দেয়। প্রত্যেকটা মুরগি 15 থেকে 16টি, 16 এবং 18টি এরকম করে প্রতিটা টার্কি ডিম দেয়। টার্কি মুরগি নিজেই ডিমে তা দিয়ে বাচ্চা ফুটাতে পারে। তবে টার্কিতে না দিয়ে ফোটানো উত্তম, কেননা টার্কি ডিম তা দিলে পুনরায় ডিম পাড়তে দেরি করে। এই জন্য আপনারা এই বদলে দেশি মুরগির অথবা ইনকিউবেটরে দিয়ে বাচ্চা ফুটালে ফল ভালো পাওয়া যায়। একটি টার্কি 4 মাস বয়সী হলেই গড় ওজন 7 থেকে 8 কেজি। 3 থেকে 4 মাস বয়সে হলেই একটি টার্কি মাংসের জন্য বিক্রি উপযোগী হয়ে ওঠে। দেশি হাঁস ও মুরগি মতো সাধারণ নিয়মে পালন করলেও 5 থেকে 6 মাসের প্রতিটি টার্কি গড়ে 5 থেকে 6 কেজি।
প্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, পরের পার্টে আমরা বিস্তারিত আপনাদেরকে জানানো।